একটি সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে তার বাবার কিছু ভুল অভ্যাস। শুধু টাকা রোজগার করাকেই দায়িত্ব ভাবা। বেশিরভাগ বাবারাই মনে করেন পরিবারের জন্য অর্থ জোগাড় করলেই বাবার দায়িত্ব শেষ। কিন্তু সন্তানের সঙ্গে সময় কাটানো, ভালোবাসা, পরামর্শ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়া এসবও খুবই জরুরি। সন্তান পালন শুধু মায়ের দায়িত্ব বলে ভেবে নেওয়া। যদি বাবা সন্তান বড় করার কোনো দায়িত্ব না নেন, তাহলে সন্তান বাবাকে দূরে দূরে ভাবতে শেখে। এতে মানসিক দূরত্ব তৈরি হয়। সন্তানকে সময় না দিয়ে সবসময় কাজে ব্যস্ত থাকা। ব্যবসা বা অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে ফোন নিয়ে টিভি দেখতে বসে গেলে সন্তান বাবার সাথে কথা বলতে সাহস পায় না বা অভ্যস্ত হয় না। এতে করে সম্পর্ক ভীষণ দুর্বল হয়। সন্তানের সাথে বন্ধুর মতো না মেশা। সন্তান যেন বাবার সঙ্গে খোলামেলা কথা বলতে পারে এমন পরিবেশ অত্যন্ত দরকার, না হলে তারা বাইরের ভুল সঙ্গ বা ইন্টারনেটে ভুল পথে চলে যেতে পারে। স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা। সন্তানের সামনে মাকে মারধর করা, গালিগালাজ, অপমানজনক কথাবার্তা বা অবহেলা করলে সন্তান মানসিকভাবে ভেঙে পড়ে। তারা অশ্রদ্ধাশীল ও আগ্রাসী হয়ে উঠতে পারে। সন্তানের সামনে ধূমপান করা। সন্তান যা দেখে তাই শেখে। বাবা ধূমপান করলে সন্তান সেটাকেই স্বাভাবিক বলে ধরে নেয়। ভবিষ্যতে তারাও ধূমপানের প্রতি আসক্ত হয়ে পড়ে। সন্তানের উপস্থিতি কেবল আর্থিক অবদানেই সীমাবদ্ধ নয়, তার ভালোবাসা, মনোযোগ ও নৈতিক দৃষ্টান্তই সন্তানকে মানুষ করে তোলে। সন্তানের উপর অতিরিক্ত শাসন ও ভয় দেখানো। যে বাবা সারাক্ষণ বকাবকি করে, শাসনের নামে সন্তানের আত্মবিশ্বাস ভেঙে দেন, সেই সন্তান ভয় আর চাপের মধ্যে বড় হয়ে ওঠে। এতে তারা নিজের মনের কথা বলতে শেখে না। সন্তানের স্বপ্নকে গুরুত্ব না দেওয়া। অনেক বাবা সন্তানের ইচ্ছা, স্বপ্নকে গুরুত্ব না দিয়ে নিজেদের পছন্দ চাপিয়ে দেন। এতে করে সন্তান একরোখা হওয়ার মানসিকতা নিয়ে বড় হয়। মদ্যপান করে বাড়িতে ঝগড়া ও হিংস্র আচরণ করা। বাবা যদি মদ্য অবস্থায় হিংস্র আচরণ করেন, তাহলে সন্তান এক ভীতিকর পরিবেশে বেড়ে ওঠে, যা তাদের মানসিক বিকাশে মারাত্মক ক্ষতি করে। সন্তানের ভুল বোঝাবুঝিকে গুরুত্ব না দেওয়া। বাবা যদি সন্তানের কথা না শুনেন বা তাদের সমস্যার গুরুত্ব না দেন, তাহলে সন্তান একসময় নিজেকে অবহেলিত মনে করতে শুরু করে। এতে করে আত্মবিশ্বাস ভেঙে যায়। সন্তানের তুলনা করা অন্য কারোর সাথে। প্রতিনিয়ত অন্য কারোর সঙ্গে তুলনা করলে সন্তান নিজেকে ছোট মনে করতে শেখে। এতে করে তারা হীনমন্যতায় ভুগতে থাকে এবং মানসিক চাপ তৈরি হয়। সন্তানের সামনে অন্যদের সমালোচনা করা বা নেতিবাচক ভাষা ব্যবহার। বাবার মুখ থেকে অন্যদের সমালোচনা বা খারাপ ভাষা শুনে সন্তান সেটাকেই শেখে। ভবিষ্যতে তারাও একই আচরণ করে। সন্তান যখন বাবার কাছ থেকে ভালোবাসা ও বন্ধুত্ব পায়, তখন সে আত্মবিশ্বাসী ও মানবিক হয়ে ওঠে। একটি শিশু যখন দেখে তার বাবা মাকে সম্মান করে, তখন তার মধ্যে সেই শিক্ষাই গেঁথে যায়। বাবা যদি নিজের আচরণ সংযত হন, তবে সন্তান তার চোখেই শিখে নেয় কোনটা সঠিক, কোনটা ভুল।
বাবার ব্যস্ততা যদি সীমা ছাড়িয়ে যায়, তবে সন্তানের জীবনে এক শূন্যতা তৈরি হয় যা কখনো পূরণ হয় না। একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবার গঠনে বাবার ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সন্তানের প্রথম নায়ক তার বাবা। সেই নায়ক যেন আদর্শের প্রতিচ্ছবি হয়। ভবিষ্যৎ গঠনে এই পথে বাবা মা দুজনেরই সমান অংশগ্রহণ অপরিহার্য। ভালো অভ্যাস, ভালোবাসার শিক্ষা শিশুর ভবিষ্যৎকে আলোকিত করে তোলে। সন্তান আপনার প্রতিচ্ছবি, তাই আপনি যেমন, আগামী প্রজন্ম তেমনই হবে। তাই সাবধান, আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর গড়তে চাইলে এই বিষয়গুলো একটু নজর দিন।